আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, রজব মাস আমাদের মাঝে এসেছে। রজব মাস আল্লাহ পাকের কাছে সম্মানিত একটি মাস। আল্লাহ পাকের কাছে চারটি মাস খুবই সম্মানিত মাস, যেটাকে হারাম মাস বলেছেন। জিলকদ, জিলহাজ, মুহররম এবং রজব, এই চারটি মাস আল্লাহর কাছে সম্মানিত মাস। মানুষকেও সম্মান করতে বলেছেন। আর এটিগুলোকে আশহুরি হুরুম বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। মুজামুল আওসাত নামক হাদিসের গ্রন্থের 3939 নম্বর হাদিস শরীফে এই বিষয়টা এসেছে। আর রজবকে রজবুল মুরাজ্জাব বলা হয়। রজবুল মুরাজ্জাব হলো সম্মানিত মাস, সম্ভ্রান্ত মাস, প্রাচুর্যময় মাস। সুবহানাল্লাহ, আল্লাহ পাকের কাছে কেন এত বরকতময় এই বিষয়টা কিন্তু আজ জানাবো। আর আপনাদেরকে জানাবো রজব মাসের ফজিলত, আমল, কেন এই মাসটা অধিক সম্মানিত, প্রাচুর্যময়, এই বিষয়টা কিন্তু আমাদের জানা প্রয়োজন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা রজনীতে, পাঁচটা রাতে আল্লাহ পাক দোয়া কবুল করে থাকেন। আমরা মুজামুল আওসাত নামক কিতাবে, হাদিসের কিতাবে 7927 নম্বর হাদিস শরীফে এই রাতগুলোর কথা পেয়েছি। এক নম্বর হলো জুমার রাত, দুই নম্বর হলো রজবের প্রথম রাত, তিন নম্বর হলো শাবানের 15তম অর্থাৎ মধ্য রজনী, যেটাকে আমরা শবে বরাত বলে থাকি, ওই রাত। আরেকটা হলো ঈদুল ফিতরের রাত, আরেকটা হলো ঈদুল আজহার রাত। এই পাঁচটি রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে থাকেন, মানুষের আশাগুলো কবুল করে থাকেন, যা চাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাই দিয়ে থাকেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু আমরা বাইহাকি শরীফের একখানা হাদিস শরীফ আমরা পেয়েছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে উল্লেখ করেছেন, রজব মাস হলো আল্লাহর মাস, শাবান মাস হলো আমার মাস বা নবীজির মাস, আর রমজান মাস হলো আমার উম্মতের মাস। আল্লাহু আকবার। আরেকটা হাদিস আমরা শুনলে কিন্তু স্পষ্ট হয়ে যাব যে রজব মাস পেল কিন্তু ক্ষেত চাষ করার জন্য প্রস্তুত করলো না, এবং শাবান মাস পেল আমলের দ্বারা আগাছাগুলোকে নিংড়ালো না, রমজান মাসে ওই ব্যক্তি কিছুই তার ঘরে তুলতে পারবে না। আল্লাহু আকবার। অর্থাৎ রজব মাস প্রস্তুতি গ্রহণের মাস, শাবান মাস ভালো করে প্রস্তুতি নেওয়ার মাস, আর রমজান মাস তার ঘরের ভিতরে আমলের ফজিলত, নেক আমলগুলো গড়ে তোলার মাস। আল্লাহু আকবার কাবীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। রজব মাস খুবই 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 বরকতময় মাস। এই বিষয়ে আসুন আমরা আরেকটু জেনে নেই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজব মাস আসলে কি করতেন? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একখানা হাদিস আমরা পেয়েছি, রজব এবং শাবান মাস আসলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি রোজা রাখতেন যে আমরা বুঝতাম এখন রজব মাস, শাবান মাস এসে গেছে, সামনে আমাদের জন্য রমজান মাস অপেক্ষা করছে। আল্লাহু আকবার কবীরা ওয়াসাব্বিহুহু বুকরাতা ওয়াসিলা। রজব মাসে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10টি রোজা রাখতেন এবং শাবান মাসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 20টি রোজা রাখতেন এবং রমজান মাসে তো 30টি রোজাই পূর্ণ করতেন। দারিমি শরীফের হাদিস শরীফে কিন্তু এই বিষয়টা রয়েছে। তাহলে আমরা যে বিষয়টা জানলাম, এই রজব মাসে অধিক পরিমাণে রোজা রাখার বিষয় কিন্তু আমরা শুরুতেই কিন্তু জানতে পারলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এই মাসে রোজা রাখার ক্ষেত্রে একটু দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন। ইন্না ফিল জান্নাতি নাহরান ইউকালু লাহু রজব, না, জান্নাতের ভিতরে একটা নদী আছে, একটা নহর আছে, ওই নদীটাকে বলা হয় রজব। ওয়ামা উহা আশাদ্দু বিয়াদিন মান সামা, ওই পানিটা এত বেশি স্বচ্ছ সাদা। মান সামা ইয়াউমা রজব, যে ব্যক্তি রজব মাসের দিনে রোজা রাখবে, সাকাহুল্লাহু মিন যালিকান নাহার, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নহর থেকে তাকে পানি পান করাবেন। পানি মধু হতে মিষ্টি, বরফ হতে শীতল, হৃদয়কে উজাড় করা ঠান্ডা পানি আপনাকে ওই রজব নামের নহর থেকেই পান করানো হবে। আল্লাহু আকবার। সুতরাং রজব মাসে কিন্তু খুব বেশি পরিমাণে রোজা রাখার কথা শুরুতেই আমরা জানলাম। এছাড়া আরেকটা হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রজব মাসে রোজা রাখবে সে ব্যক্তি দুজকের আগুন থেকে মুক্তি পাবে এবং তাকে দুজকের আগুন জ্বালাতে পারবে না। আল্লাহু আকবার কাবীরা। দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকখানা আমল কিন্তু রজব মাস আসলেই করতেন। এই বিষয়ে হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একখানা হাদিস এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজবের চাঁদ দেখতেন তখন তিনি পবিত্র দুই হাত উত্তোলন করে এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান। আমি আবারও বলছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান। হে আল্লাহ, আমাদেরকে রজব এবং শাবান মাসে বরকত দান করুন এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও, আমাদের হায়াতে বরকত দান করে দাও। আল্লাহু আকবার কাবীরা। এই দোয়াটা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, এখনো পর্যন্ত কিন্তু আমরা এটা পড়ে থাকি। সুতরাং যারা ভাগ্যবান তারা তো এই দোয়াটা প্রত্যেক নামাজে পড়ে একবার হলেও পড়া উচিত। এরশাদুত তালিবিন নামক একখানা কিতাবে এসেছে রজব মাসের প্রথম 14 এবং শেষ দিন যে ব্যক্তি গোসল করে সেই ব্যক্তি ওই দিনের ন্যায় গুনাহ হতে মুক্ত হবে যেদিন সে মায়ের কুল থেকে, মায়ের উদর হতে জন্মগ্রহণ করেছে। আল্লাহু আকবার কাবীরা ওয়াসাব্বিহুহু বুকরাতা ওয়া আসিলা। কত ফজিলতময়, কত ফজিলতময় এই রজব মাস। রজব মাসে আমাদের কিন্তু খুব খুব বেশি কিন্তু আমাদের আমলটা বাড়িয়ে দিতে হবে, রোজার আমলটা বাড়িয়ে দিতে হবে। এরপর নামাজ আদায় করতে পারেন। রজব মাসের নামাজের অনেকগুলো জয়ীফ হাদিস আছে যে রজব মাসে নামাজের কত পরিমাণ সওয়াব, আপনি নামাজ পড়তে পারেন। দু দু রাকাত করে নফল নামাজ যত রাকাত পড়তে পারেন আপনার ইচ্ছা। এই মাসে তো আমল আপনাকে প্র্যাকটিসিং বেশি করে করতে হবে, কারণ রমজান মাসে, শাবান মাসে আপনাকে খুব বেশি করে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, যেন আপনি দুর্বল না হয়ে যান, যেন আপনি প্র্যাকটিস রাখতে পারেন। এই জন্য রজব মাসে নামাজ পড়বেন, রোজা রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দান করুন। মনে রাখবেন, দু রাকাত করে যত রাকাত নামাজ পড়বেন, নফল নামাজ পড়বেন, যেভাবে আপনি নামাজ পড়েন ঠিক সেভাবেই। কারণ উত্তম হলো তো নামাজ, আমলের ভিতর সর্বোত্তম হলো নামাজ, রোজা ইত্যাদি হলো সবচেয়ে বেশি আমল, উত্তম আমল। সুতরাং এগুলো কেন আমরা করব না? সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আমরা যে বিষয়টা আমি আপনাদেরকে জানাবো এটা হলো আপনি আর কি কি আমল করবেন। রজব মাস আসলে আপনি বেশি করে দুরূদ শরীফ পাঠ করবেন, কারণ এই মাসটা তো এসেছে আল্লাহর নবীর কারণে। এই মাসটা তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমার প্রিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আমার পেয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর কাছে দাওয়াত করে, নিমন্ত্রণ করে নিয়ে গিয়েছিলেন। উম্মে হানির ঘর থেকে, কাবা শরীফ থেকে নিয়ে, ওখান থেকে আপনার বাইতুল মামুর, বাইতুল আকসা থেকে নিয়ে সিদরাতুল মুনতাহা পেরিয়ে, মহা স্পেস পেরিয়ে, ওখান থেকে আরশ, কুরসি, লৌহ, কলম, এখান থেকে পেরিয়ে আল্লাহ পাকের এতটাই কাছে, এতটাই কাছে, একটা তীর টান দিলে যতটুকু কাছে চলে আসে ধনুকের, ঠিক ততটুকু কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন কাছাকাছি চলে এসেছেন। আল্লাহর বাসায় কাবা কাউসাইনি আও আদনা, এতটাই কাছে চলে গিয়েছিলেন। আল্লাহু আকবার। প্রেমের আলাপ হয়েছিল, আশিক আর মাশুকের যুক্তিতর্ক হয়েছিল, আদান প্রদান হচ্ছিল। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান্নাত দেখালেন, জাহান্নাম দেখালেন, আর সারা দুনিয়াটা ঘুরে ঘুরে দেখালেন এবং সপ্ত আকাশে সাতটা আকাশ তিনি পরিদর্শন করালেন এবং সকল নবীদেরকে নিয়ে তিনি কিন্তু নামাজের ইমামতি করলেন, যার কারণে সাইয়্যিদুল মুরসালিন কিন্তু আমার নবীকে বলা হয়। সম্মানিত দর্শক শ্রোতা, ওই রাতটাই হলো শবে মেরাজ, 26শে রজব দিবাগত রাত। ওই রাতটাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আল্লাহর কাছে ঊর্ধ্বালোকে আরোহণ করেছিলেন। আল্লাহু আকবার।
এই মাসের উসিলা, এই দিনের উসিলা এই মাসকে আল্লাহ পাক সম্মানিত করেছেন। আল্লাহু আকবার কাবীরা ওয়াসাব্বিহু বুকরাতা ওয়া আসিলা। সম্মানিত দর্শক ও শ্রোতা, 8ই ফেব্রুয়ারি 2024 সালের 8ই ফেব্রুয়ারি 26শে রজব অর্থাৎ শবে মেরাজ ইনশাল্লাহ আমরা অনুষ্ঠিত হবে বাংলাদেশে। অর্থাৎ 8ই ফেব্রুয়ারি দিবাগত রাত, বৃহস্পতিবার দিবাগত রাত হলো রজব, অর্থাৎ শবে মেরাজের রাত। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমল করুন, বেশি বেশি আমল করুন, কোরআন থেকে তেলাওয়াত করুন, জিকির করুন, দরুদ শরীফ পাঠ করুন, নামাজ পড়ুন, রোজা রাখুন। আল্লাহ পাক নিশ্চয়ই আমাদেরকে বাড়িয়ে দিবেন, বরকত দান করবেন, মাগফিরাত দান করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।